আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে। আমি কিডস বেবি কালেকশনের পেজ থেকে আমি আছি আপনাদের সাথে আহমেদ সাগর। আজকে নতুন একটা প্রোডাক্ট আসছে আমাদের এই সে শপে। এই ক্যারিয়ারটার নাম হলো হিপ সিট ক্যারিয়ার, আর এটা হলো একটা ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা হলো আপনার ফিশার প্রাইজের একটা প্রোডাক্ট, ফিশার প্রাইজ দেখতে পাচ্ছেন। অ্যান্ড এটার সুবিধা হলো, এটা হলো বড় বাচ্চা যারা, মানে যাদের ওজন বেশি বা বেশি দিন পর্যন্ত ইউজ করতে চাচ্ছেন, তাদের জন্য বেসিক্যালি এটা নিতে পারবেন। এটা খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট। অ্যান্ড এটা কয়েকটা পজিশনে নেওয়া যায়। এটা এখানে আপনার উপরে বাবু যদি ঘুমিয়ে থাকে তখন বাবুকে ঘুমানো অবস্থায় ক্যারি করতে পারবেন। চাইলে যদি বাবু এভাবে ইউজ করতে চায় তাহলে সামনের দিকে মুখ করে আপনি নিতে পারবেন, চাইলে এটা খুলে ফেলতে পারবেন, ঠিক আছে। এটা খুবই হেভি ভিউয়ার্স। আর এটা যদি অর্ডার করতে চান সেক্ষেত্রে আপনি আমাদের পেজে নক করতে পারেন বা ইনবক্স করতে পারেন। এটার প্রাইসটা পড়বে হলো মাত্র তেইশশো পঞ্চাশ টাকা।
গ্রেশিয়ার আছে নাকি ভাই?